SSC phase thirteen এর জন্য অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়ে গেছে এবং যার জন্য বর্তমানে অনলাইন আবেদন চলছে, যেখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্রাজুয়েশন পাস যোগ্যতায় কেন্দ্র সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের ভিন্ন ভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। এবং এখানে কিন্তু এই বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশে জুন মাসের থেকে কিন্তু নতুন আপডেট এসছে এবং এখানে আধার আপডেট পলিসি লাগু করা হয়েছে। তার জন্য অনলাইন আবেদন করার সময় নতুন কিছু চেঞ্জেস করা হয়েছে। নতুন তোমাদের পদ্ধতি ফলো করে অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে করতে হবে, আর না হলে তোমাদের ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো লাইভ, যে এখানে তোমাদের এই ফেজ থার্টিন ভ্যাকেন্সির জন্য তোমরা কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করবে। তোমাদের SSC phase thirteen এর অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের এই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর ডান দিকে একটা অপশন দেখতে পাচ্ছ লগ ইন অথবা রেজিস্টার, এই অপশনে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা লগ ইন এর পেজ ওপেন হয়ে যাবে। এবার তোমরা যারা এর আগে এসএসসির যে কোনো জব ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন করেছো, তোমাদের কাছে অবশ্যই ইউজার নেম ও পাসওয়ার্ড রয়েছে, তোমরা কিন্তু ওইটা দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু তোমরা যারা নতুন ক্যান্ডিডেট, তোমরা যারা এই এসএসসির ওয়েবসাইটে কোন রকম এর আগে কোনো জব ভ্যাকেন্সির জন্য আবেদন করনি, তোমাদের কিন্তু কি করতে হবে, নিচে আসার পর তোমাদের ওটিআর করতে হবে। ওটিআর করার পর তারপর তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে নতুন করে ওটিআর করতে হবে এবং তারপর তোমাদের সবার জন্য তোমাদের কি হবে, যারা তোমরা পুরনো ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিভাবে লগ ইন করে অ্যাপ্লিকেশন করবে এবং তোমরা যারা নতুন ভাবে ওটিআর করছো তোমাদের কিভাবে লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে হবে, তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো এবার তোমরা যারা নতুন ক্যান্ডিডেট, তোমরা যারা নতুন ভাবে ওটিআর করবে, তোমাদের নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশন দেওয়া রয়েছে নিউ ইউজার রেজিস্টার নাও। এই রেজিস্টার নাও অপশনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন অর্থাৎ ওটিআর। এখানে কি দেখতে পাচ্ছ তোমাদের লেখা রয়েছে নিউ ক্যান্ডিডেট। এখানে তোমাদের personal details, password creation, additional details এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ডিক্লারেশন দিয়ে তোমাদের ওটিআরটা করতে হবে। এবার তোমাদের প্রত্যেককে লগ ইন করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট তোমাদের আইডি ও পাসওয়ার্ড রয়েছে এবং তোমরা যারা নতুন ক্যান্ডিডেট সবেমাত্র ওটিআরটা করেছো, তোমাদের সবাইকে এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের লগ ইন করে লাইভ তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো লগ ইন করার জন্য লগ ইন অপশনে ক্লিক করবে। লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্রথম এন্টার করতে হবে ইউজার নেম কিংবা রেজিস্ট্রেশন নাম্বার, যেটা তোমাদের মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে ওই নাম্বারটা ইনপুট করবে এবং তারপরে পাসওয়ার্ড, তুমি যে পাসওয়ার্ড রেখেছিলে ওই পাসওয়ার্ডটা এই ঘরে ইনপুট করবে। তারপরে ক্যাপচা কোডটা ফিল করে নিচের দিকে আসার পর লগ ইন অপশনে ক্লিক করবে।
এবার লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা এখানে এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমাদের ঠিকানা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এবার তোমরা যারা পুরনো ক্যান্ডিডেট, তোমরা যারা এখনো পর্যন্ত আধার আপডেটটা করনি, তোমরা কিন্তু এখানে চাইলে এখানে দেখতে পাচ্ছ ডান দিকে একটা অপশন দেওয়া রয়েছে এডিট রেজিস্ট্রেশন ডিটেলস, এখানে ক্লিক করে তোমরা আধার আপডেটটা করতে পারো। কেমন ভাবে করবে, এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে পাচ্ছ প্রথম তোমাদের দেওয়া রয়েছে এক নম্বর পয়েন্টে do you have Aadhaar card, এখানে তোমরা ইয়েস অপশনে ক্লিক করবে এবং নিচে তোমাদের দুটো করে আধার কার্ডের নাম্বারটা ইনপুট করার পর চেকমার্ক করবে এবং তারপরে নিচে আসার পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবে। তাহলে তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দিয়ে তোমরা সাবমিট করলে তোমাদের কিন্তু আধার আপডেটটা হয়ে যাবে। ওকে, এখানে কিন্তু সবাই আধার আপডেটটা করে নেবে। এবার তোমরা যারা নতুন ক্যান্ডিডেট, তোমরা যারা এখন সবে মাত্র ওটিআরটা করলে, তোমাদের কিন্তু এখানে আধার আপডেটটা অলরেডি হয়ে গেছে, তোমরা যারা আধার কার্ড দিয়ে এখানে ওটিআরটা করেছো। ওকে, তো এবার তোমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে, অ্যাপ্লিকেশন করার জন্য নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ লাইভ এক্সামিনেশন, যার মধ্যে এখনো বর্তমানে শুধুমাত্র সিলেকশন পোস্ট ফেজ থার্টিনের জন্য কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে, যা লাস্ট ডেট রয়েছে তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে অনলাইন আবেদন করার জন্য নিচের দিকে আসার পর অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের একটা ইনস্ট্রাকশনের পেজ ওপেন হবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে, এখানে রিড করার পর নিচের দিকে আসার পর ফিল ফর্ম অপশনে ক্লিক করবে। ফিল ফর্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বলা হচ্ছে যে এক থেকে আঠারো নম্বর সিরিয়াল নম্বর পর্যন্ত তোমাদের কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। অর্থাৎ তোমরা যে ওটিআরটা করেছো, ওটিআর এর সমস্ত ইনফরমেশন দিয়ে এখানে এক থেকে আঠারো নম্বর সিরিয়াল নম্বর পর্যন্ত তোমাদের সমস্ত ঘরগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা নেক্সট অপশনে ক্লিক করবে। নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখে দেবে পার্সোনাল ডিটেলস সেভ সাকসেসফুলি, এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করার পর এবারে তোমাদের বেরিয়ে পড়েছে অ্যাডিশনাল ইনফরমেশন ওয়ান, যেখানে সবার প্রথম তোমাদের বলা হচ্ছে whether you are ex serviceman, তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে প্রত্যেকে এখানে নো অপশনে ক্লিক করে দেবে। তারপরে বলা হচ্ছে are you government employee, তুমি যদি গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে থাকো ইয়েস করবে, না হলে সবাই নো অপশনে ক্লিক করবে। তারপর তোমরা কি করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের আবার পুনরায় সাকসেস দেখিয়ে দেবে, এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করার পর এবার তোমাদের দেখতে পাচ্ছ নেক্সট এখানে বেরিয়ে পড়েছে অ্যাডিশনাল ইনফরমেশন টু, যেখানে গুরুত্বপূর্ণ পয়েন্টটা লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একুশ নম্বর পয়েন্ট রয়েছে প্রিফারেন্স অফ এক্সামিনেশন সেন্টার। এবার তুমি সিবিটি পরীক্ষাটা তুমি কোন কোন সেন্টারে দিতে চাও এখানে কিন্তু তোমাদের প্রেফারেন্স দিতে হবে। তো প্রেফারেন্স নাম্বার ওয়ান এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের চুজ করতে হবে বাড়ির কাছাকাছি এক্সাম সেন্টারটা। এবার তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছো ইস্টার্ন রিজনের জন্য, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল ইস্টার্ন রিজন, এখানে তোমাদের ইয়ারটা এখানে ফাইন্ড করতে হবে। নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ ইয়ার রিজনের মধ্যে এখানে আসানসোল রয়েছে, ভুবনেশ্বর রয়েছে, বর্ধমান রয়েছে, কটক, ধানবাদ এবং তার সঙ্গে সঙ্গে নিচে আসার পর দেখতে পাচ্ছ কল্যাণী, কলকাতা এবং রাঁচি ইত্যাদি কিন্তু রয়েছে এবং শিলিগুড়ি রয়েছে। তো এখানে কিন্তু আমাদের কাছাকাছি এখানে কলকাতা রয়েছে, তাই এখানে প্রথমটা আমি কলকাতা চুজ করলাম। ওকে, তো এখানে যদি আমার পরীক্ষাটা পড়ে এখানে কিন্তু কলকাতার মধ্যে আমার পরীক্ষাটা পড়বে। তারপরে আবার তোমাদের সেকেন্ড নাম্বার প্রেফারেন্স অর্থাৎ কলকাতা বাদে আর কোন এক্সাম সেন্টার তোমরা চুজ করবে এখানে কিন্তু চুজ করতে পারো। এই করে তোমাদের কিন্তু মোট তোমাদের তিনটি এক্সাম সেন্টার চুজ করতে হবে তোমাদের রিজিয়ন থেকে। ওকে, তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমরা যারা পার্সন উইথ ডিসেবিলিটি এখানে কিন্তু তোমাদের এই অপশন গুলো এখানে ইনঅ্যাক্টিভ থাকবে। এবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে বলা হচ্ছে do you have physical limitation right as per para, এখানে কিন্তু তোমাদের লেখার ক্ষেত্রে ডিফিকাল্টি থেকে থাকলে ইয়েস করবে, না হলে সবাই নো অপশনে ক্লিক করে দেবে। তারপর নিচে আসার পর সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবে। এবার সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখে দেবে additional information to detail save successfully, এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্ট রিলেটেড এখানে কিন্তু ডিটেলসটা বেরিয়ে পড়েছে। এখানে তোমাদের চুজ করতে হবে রিজনটা, তুমি কোন রিজন থেকে আবেদন করতে চাও। এখানে তেইশ নম্বর পয়েন্টে তোমাদের রিজনটা চুজ করতে হবে। তো এখানে আমি কিন্তু ইস্টার্ন রিজন থেকে আবেদন করতে চাই, আমি এখানে ইস্টার্ন রিজনটা চুজ করলাম। ওকে, তো এবার আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ইস্টার্ন রিজন থেকে আবেদন করতে চাই, এখানে ইস্টার্ন রিজনটা চুজ করেছি। ওকে, তো এবার রিজনটা চুজ করার পর এবার তোমাদের পোস্ট কোডটা সিলেকশন করতে হবে চব্বিশ নম্বর পয়েন্টে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ইস্টার্ন রিজনের মধ্যে যে সমস্ত পোস্টে আবেদন চলছে, যে সমস্ত পোস্ট কোডগুলো রয়েছে ওই কোডগুলো কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এবার তোমাদের কি করতে হবে, নোটিফিকেশন চেক করতে হবে যে তুমি কোন পোস্টে আবেদন করতে চাও, ওই পোস্টের পোস্ট কোডটা কি রয়েছে। তোমরা কিভাবে চেক করবে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা যে কোনো পোস্টের পোস্ট কোডটা চেক করার জন্য কিন্তু অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটা ওপেন করবে। ওপেন করার পর তোমরা আটাত্তর নম্বর পেজে আসবে, অ্যানাক্সার থ্রি ওপেন করবে। এখানে কিন্তু তোমাদের প্রতিটা পোস্টের পোস্ট কোডটা বাম দিকে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম তোমাদের দেওয়া রয়েছে সিরিয়াল নম্বর, তারপরে রিজিয়নের নাম, তারপরে পোস্ট ক্যাটাগরি নম্বর এবং তারপরে পোস্ট নেম। এখানে তোমাদের যে পোস্ট ক্যাটাগরি নম্বর দেওয়া রয়েছে এইটাই হচ্ছে পোস্টের কোড নাম্বার। এই কোড নাম্বার তোমাদের কিন্তু মনে রাখতে হবে এবং ওইটা তোমাদের কিন্তু ওখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে সবার প্রথম তোমরা কি করবে, তুমি যে পোস্টে আবেদন করতে চাও ওই পোস্টটাকে তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং ওই পোস্টের বাম দিকে কোন কোডটা লেখা রয়েছে ওই কোডটা ওখানে গিয়ে তোমাদের ফাইন্ড করতে হবে। ওকে, যেমন তোমাদের উদাহরণস্বরূপ বলে দিই, আমি হয়তো এখানে ইস্টার্ন রিজনের মধ্যে এই যে তিরাশি নম্বর সিরিয়াল নম্বরে একটা পোস্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ পোস্টের নাম লেখা রয়েছে ফিল্ড অ্যাটেন্ডেন্ট উইথ মাল্টিটাস্কিং। তোমাদের এই পোস্টের পোস্ট কোডটা বাম দিকে দেওয়া রয়েছে ইয়ার চোদ্দ বিরানব্বই পাঁচ, এই কোডটা আমাকে কিন্তু ওখানে গিয়ে ফাইন্ড করতে হবে, তাহলে কিন্তু এই পোস্টটা সিলেকশন অটোমেটিকলি হয়ে যাবে। ওকে, এবং এই পোস্টের কোয়ালিফিকেশন কি লাগছে ডান দিকে যেখানে রয়েছে ম্যাট্রিকুলেশন। ওকে, তোমরা এইভাবে পোস্ট গুলো চেক করবে এবং ডান দিকে তোমাদের ভ্যাকেন্সি চেক করতে হবে যে কোন পোস্টে তুমি আবেদন করতে চাও, ওই পোস্টের কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে, মোট ভ্যাকেন্সি কত, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কোডটা কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, এবার অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পোস্ট কোডটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ আমি যে এখানে ইস্টার্ন রিজনের চোদ্দ বিরানব্বই পাঁচ এই কোডটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে এখানে পোস্টটা অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে, ফিল্ড অ্যাটেন্ডেন্ট উইথ মাল্টিটাস্কিং, এবং নিচে লেভেল অফ পোস্ট, অর্থাৎ ওই পোস্টে কি কোয়ালিফিকেশন লাগছে এখানে কিন্তু অটোমেটিকলি এখানে শো হচ্ছে। ওকে, এখানে কিন্তু মাধ্যমিক পাস লাগছে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে candidate qualification highest education qualification, অর্থাৎ তোমার বর্তমানে হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি রয়েছে এখানে কিন্তু তোমাদের সিলেকশন করতে হবে। তোমার যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে উচ্চ মাধ্যমিক চুজ করবে, তোমার যদি গ্রাজুয়েশন হয়ে থাকে গ্রাজুয়েশন চুজ করবে, কিংবা তোমার যদি অন্য কোনো কোয়ালিফিকেশন হায়ার কোয়ালিফিকেশন থেকে থাকে এখানে কিন্তু তোমরা চুজ করতে পারো হায়ার কোয়ালিফিকেশনটা এই লিস্ট থেকে। ওকে, এবার হাইয়েস্ট কোয়ালিফিকেশন দেওয়ার পর এবার তোমাদের সাতাইশের দুইয়ের পয়েন্টে বলা হচ্ছে indicate details of any other educational qualification, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের অন্য কোনো আদার্স এডুকেশন কোয়ালিফিকেশন থেকে থাকলে এখানে কিন্তু তোমরা লিখতে পারো। ওকে, তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ I have read, এখানে তোমরা অবশ্যই চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর এখানে তোমরা নিচের দিকে আসবে, এখানে তোমাদের আঠাইশের একের পয়েন্টে বলা আছে do you possess required essential qualification for the post, এখানে তোমরা প্রত্যেকে ইয়েস অপশনে ক্লিক করবে। ওকে, তারপর নিচে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে আঠাইশ দুইয়ের পয়েন্টে do you possess required experience for the post, অর্থাৎ আমি কিন্তু এখানে এই পোস্টে যে আবেদন করছি এই পোস্টে কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে না, এখানে not applicable অপশনে ক্লিক করে দেবো। এবার যারা তোমরা এমন কোন পোস্টে আবেদন করছো ওই পোস্টে হয়তো এক্সপিরিয়েন্স লাগছে, তাহলে তোমরা কি করবে, এখানে তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকলে এখানে ইয়েস অপশনে ক্লিক করে দেবে। আমি যে পোস্টে আবেদন করছি এখানে কিন্তু কোন রকম এক্সপিরিয়েন্স লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। ওকে, তাই এখানে not applicable অপশনে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে বলা হচ্ছে উনত্রিশ নম্বর পয়েন্টে ওয়েদার সিকিং এজ রিল্যাক্সেশন, অর্থাৎ তুমি কি বয়সের ছাড় চাও, যদি ছাড় চাও এখানে এস করবে এবং নিচে আসার পর তোমাদের এখানে রিল্যাক্সেশন কোডটা দিতে হবে। এবার তুমি যদি এখানে শুধুমাত্র এসসি এসটি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো, ডিফেন্স পার্সন ডিসেবল পার্সন হয়ে থাকো, তোমরা কিন্তু এখানে এস করবে। ওকে, এস করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু কোডটা চুজ করতে হবে। আমি যেহেতু এখানে ওবিসি ক্যাটাগরি থেকে আবেদন করছি, এখানে আমি দেখতে পাচ্ছ কোডটা আমি ওবিসি চুজ করলাম। ওকে, চুজ করার পর এখানে নিচে আসার পর এবার তোমাদের সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবার সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখে দেবে পোস্ট ডিটেলস সেভ সাকসেসফুল, এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করবে।
ওকে অপশনে ক্লিক করার পর এবার তোমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা এখানে তোমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে স্ক্যানারটা দেওয়া রয়েছে, এখানে তোমরা স্ক্যান করে অ্যাপ্লিকেশন অর্থাৎ মাই এসএসসি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারো, কিংবা প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে মাই এসএসসি অ্যাপ, ওখান থেকে তোমরা কিন্তু মাই এসএসসি অ্যাপ্লিকেশনটা তোমাদের মোবাইল ফোনে ইনস্টল করবে। ইনস্টল করার পর তোমাদের এক নম্বর পয়েন্টে কি করতে হবে, ফেস অথেন্টিকেশন তোমাদের করতে হবে। ওকে, তো এখানে কিন্তু তোমাদের সবার প্রথম দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে মাই এসএসসি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর লগ ইন করে তোমাদের কিভাবে অথেন্টিকেশন করতে হবে, এবং তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের লাইভ ফটো কিভাবে ক্যাপচার করতে হবে এবং তারপর তোমাদের কিভাবে সিগনেচার এখানে আপলোড করতে হবে। তো সবার প্রথম তোমরা দেখে নাও এখানে অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তোমাদের কিভাবে অথেন্টিকেশনটা করতে হবে। ওকে, তোমাদের মাই এসএসসি অ্যাপ্লিকেশনটা ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে সবার প্রথম যে অপশন দেওয়া রয়েছে লগ ইন অথবা রেজিস্টার, এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইন করতে হবে। প্রথম তোমাদের ইউজার নেম অথবা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু প্রথম ঘরটা ইনপুট করবে, তারপরে পাসওয়ার্ড দেবে এবং তারপরে ক্যাপচারটা ফিল করে এখানে নিচে লগ ইন অপশনে ক্লিক করবে। এবার লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে লগ ইনটা হয়ে যাবে। এবার তোমরা কি করবে, নিচে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশন দেওয়া রয়েছে ড্যাশবোর্ড অপশন, এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর তোমাদের এবার কি করতে হবে, মাই অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে হবে। মাই অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের সবার প্রথম রয়েছে সিলেকশন পোস্ট ফেজ থার্টিন দু হাজার পঁচিশ। এখানে তোমরা কি করবে, কন্টিনিউ অপশনে ক্লিক করবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনের সমস্ত কিছু এখানে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু অবশ্যই তোমরা সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে। তারপরে আবার ওকে করার পর আবার তোমরা সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে এবং তারপরে আবার তোমরা পুনরায় সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের আবার তোমাদের সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের পাঁচ নম্বর ধাপে বেরোবে আধার অথেন্টিকেশন। এখানে তোমাদের কিন্তু আধার অথেন্টিকেশন করতে হবে কিংবা আধার ফেস অথেন্টিকেশন করতে হবে। তো সবার প্রথম এখানে অথেন্টিকেশনটা করার জন্য চেকমার্ক করবে। চেকমার্ক করার পর আধার ফেস অথেন্টিকেশন এখানে ক্লিক করবে। এবার তোমাদের বলে রাখি, আধার অথেন্টিকেশন করার আগে তোমাদের কিন্তু এই যে আধার ফেস আরডি এই অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু অবশ্যই মোবাইল ফোনে ইনস্টল করতে হবে এবং এর লিঙ্ক কিন্তু তোমাদের দেওয়া রয়েছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু ইনস্টল করতে পারো মোবাইল ফোনে, কিংবা এই যে অ্যাপ্লিকেশন গুলোর লিঙ্ক, এই লিঙ্ক গুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট ইনস্টল করতে পারো। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই ফেস অথেন্টিকেশন করার জন্য আধার ফেস আরডি এটা কিন্তু অবশ্যই তোমাদের মোবাইল ফোনে ইনস্টল করতেই হবে। ওকে, তো এবার এই পেজটা ওপেন হওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর I am aware এখানে ক্লিক করার পর প্রসিড অপশনে ক্লিক করবে। প্রসিড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা ঘর দেওয়া হবে, এর মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে রাখতে হবে, যেখানে তোমাদের ফেস অথেন্টিকেশন হবে। তার জন্য এই যে গোলাকার ঘরটা দেওয়া রয়েছে, এই গোলাকার ঘরের মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে নিয়ে আসতে হবে।
মুখটাকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের একটা এখানে গ্রিন কালারে কিন্তু মুখটা হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের গ্রিন কালার দেখাবে, গ্রিন কালার দেখালে বুঝবে তোমাদের কিন্তু মুখটা এখানে গোল আকারের মধ্যে এসে গেছে। এবার তোমাদের ফেসটা ক্যাপচার হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই পেজে আবার নিয়ে আসবে। এই পেজে আসার পর তোমরা কি করবে, সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে। সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দেবে এইভাবে যে ফেস আইডি ভেরিফিকেশন সাকসেস, এমনটা তোমাদের দেখালে তোমরা বুঝবে তোমাদের কিন্তু এখানে ফেস অথেন্টিকেশনটা সাকসেসফুল ভাবে হয়ে গেছে। ওকে, তো এখানে তোমরা কি করবে, ওকে অপশনে ক্লিক করে দেবে। এবার যখন তোমরা মোবাইল থেকে এখানে ফেস অথেন্টিকেশনটা করবে, এখানে তোমাদের ওয়েবসাইটে আসার পর দেখাবে যে ফেস অথেন্টিকেশন স্ট্যাটাস এখানে কিন্তু কমপ্লিট শো করবে। এখানে তোমরা নিচের দিকে আসবে। এবার তোমাদের নেক্সট স্টেপ কি রয়েছে, নেক্সট স্টেপ তোমাদের রয়েছে ক্যাপচার লাইভ ফটো। এখানে তোমাদের লাইভ একটা ফটো ক্যাপচার করতে হবে। তার জন্য তোমরা কি করবে, capture live photo option click করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন তোমাদের ঘর দেওয়া হবে। এই ঘরের মধ্যে অর্থাৎ এই যে তোমাদের চতুর্ভুজ টাইপের একটা ঘর দেওয়া রয়েছে, এর মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে আনতে হবে। এবার তোমরা মুখটাকে আনবে। মুখটাকে আনার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নিচের দিকে আসতে হবে। এখানে তোমরা ক্যাপচার অপশনে ক্লিক করবে। এবার ক্যাপচার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যদি ছবিটা এখানে নিয়ে নেয়, এখানে দেখাবে ফটো আপলোডে সাকসেসফুলি। এখানে তোমরা কি করবে, ডান দিকে সেভ অপশনে ক্লিক করবে। সেভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখাবে এখানে ক্যাপচার লাইভ ফটো, ডান দিকে তোমাদের এখানে ছবির কিন্তু প্রিভিউটা শো করবে। এবার নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের এখানে দশ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিইজি আর না হলে জেপিজি ফরম্যাটে তোমাদের সিগনেচারটা আপলোড করতে হবে। তো এখানে আপলোড সিগনেচার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মেমোরি কার্ড থেকে ওই সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। ওকে, এবার সিগনেচারটা আপলোড করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখাবে সিগনেচার আপলোডেড সাকসেসফুলি। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবে। সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের দেখাবে সাকসেস। এখানে তোমরা ওকে অপশনে ক্লিক করে দেবে। ওকে অপশনে ক্লিক করার পর এবার তোমাদের কিন্তু প্রিভিউ পেজটা এখানে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু অবশ্যই তোমরা সমস্ত কিছু একবার ভালোভাবে চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ডিক্লারেশন চাওয়া হচ্ছে। এখানে তোমরা নিচের দিকে আসবে, I agree অপশনে ক্লিক করবে এবং এই ক্যাপচা কোডটা দেখে দেখে নিচের ঘরে লিখবে। লেখার পর ডান দিকে সাবমিট অপশনে ক্লিক করবে। এবার সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের শো করবে form receive successfully, content verification pending, যেখানে তোমাদের পেমেন্টটা করতে হবে। এবার তবে তোমরা যারা উমেন ক্যান্ডিডেট আবেদন করছো, এসসি এসটি ক্যাটাগরি এবং পার্সন উইথ ডিসেবিলিটি, তোমাদের কিন্তু এখানে কোন রকম পেমেন্ট লাগছে না, তোমরা সবাই বিনামূল্যে আবেদন করতে পারবে। শুধুমাত্র কাদের পেমেন্ট করতে হবে, তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেট তোমাদের পেমেন্টটা করতে হবে।